ঠিক আছে। এখানে আমি আসার পরে তোমাদের কয়েকজন, আমার কয়েকটা বোন বলছে যে ওরা কিছু কথা আলাপ করতে চায়। এই ব্যাপারটা কে জানি কথা জানি বলার জন্য হাত তুলছে, কে জানি কথা বলতে।
স্কাউট নিয়ে যাতে আমরা সামনে এগোতে পারি আর ভবিষ্যতে যাতে ভালো মতো পড়াশোনা করতে পারি, ভবিষ্যতে আরও কিছু এগোতে পারি, এতটুকু আমাদের আর কিছু নেই।
আমি যেটা কাজ করতেছি রূপগঞ্জের জন্য, রূপগঞ্জের যেখানে শিক্ষিত যারা ছেলেমেয়েরা আছে অনেকে চাকরি পাচ্ছে না, আমি চেষ্টা করতেছি যাতে ওদের ইন্ডাস্ট্রিতে যাতে চাকরি দেয়। তোমার অনেক বোনরা আছে, অনেক ভাইরা আছে যারা পড়াশোনা করছে কিন্তু জবের মার্কেটে খুব টাইট জব হয়ে গেছে। ওদের যাতে জবের ব্যবস্থাটার জন্য আমি বিভিন্ন ওয়েতে বসতেছি, ইএনও মহোদয়ের সাথে বসতেছি, বিভিন্ন ইন্ডাস্ট্রিতে বসতেছি।
সুন্দরভাবে ক্লাসে পাঠদান করতে পারি।
সাউন্ড সিস্টেম চাও প্রতিটা ক্লাসরুমে, এটা একটু বেশি না?
জি। এবং আমাদের যে অডিটোরিয়াম আছে সেই অডিটোরিয়ামে ডিজিটাল হোয়াইট বোর্ড চাই।
ডিজিটাল
হোয়াইট বোর্ড, যার মাধ্যমে আমরা আরও সুন্দর করে অনুষ্ঠান পরিচালনা করতে পারি।
যদি কোনো অন্যায় দেখো, এটা আমি করি অথবা যেই করুক, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াইতে হবে তোমাদের। অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ালে এই দেশটা, এই রূপগঞ্জটাকে কিন্তু রূপে আবার ফেরত নিয়ে আসতে পারবো। আর তোমাদের স্কুলের যে সমস্যাগুলি আছে, যেটা আমাদের সাথে যেটা আলাপ করছো, এর ছোটোখাটো কিছু জিনিস আছে, আমি চেষ্টা করব তোমাদের সাথে মিলে এই সমস্যাগুলিকে সমাধান করার জন্য। আচ্ছা, আমি তোমাদের এলাকার যারা যারা আছে ভালো ছেলেদের সাথে পরিচয় করায় দিব, যারা তোমাদের সাথে মিলে যারা তোমাদের বোনদের ডিস্টার্ব করে ওদের যাতে শাস্তির আওতায় আনতে পারে, এটা করাতে পারবে না তোমরা? শিওর? আমি কি তোমাদের এই সাহসটা দেখতে পারবো? দেখি তো তোমাদের মাসেলটা। যাক।